দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি মতিন সর্দার একজন সাংবাদিক, সে তার স্বাধীন মত প্রকাশ করবেন এবং সেটাই সে বলছে এখন। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলো করে থাকি তার ধারাবাহিকতা আজকে আমরা এটা তার সাক্ষাৎ গ্রহণ করছি। বলুন।
আমার পুরো নাম মোহাম্মদ মতিউর রহমান সর্দার। আমি একজন সাংবাদিক। আমি ইতিপূর্বে একখানা বই বের করেছি যার নাম সৃষ্টিকর্তাই সর্বশ্রেষ্ঠ সেবক। আর একখানা বই লিখেছিলাম স্বাধীনতার ঘোষক ও আপোষহীন। স্বাধীনতার ঘোষক ওখানে বোঝানো হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং যিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন থেকে দেশ ও জাতির স্বার্থে নেতৃত্ব দিয়েছেন, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তাকেই বোঝানো হয়েছে আপোষহীন এর উপরে। কিন্তু দুর্ভাগ্যবশত অর্থাভাবে বইখানা প্রকাশ করতে পারি নাই। আর আমাদের এই সমস্যার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু নেতারা দায়ী। যেমন আমরা যাদের পিছনে দীর্ঘদিন কাজ করেছিলাম, এই রাজধানীর রাজপথে হেঁটে কাজ করেছি, অনেকের নাম বললে বলা যাবে, সকলের নাম আমি বললাম না, প্রয়োজন সাপেক্ষে তখন বলবো। তবে এখন আমি একজনের নাম প্রকাশ করছি। উনি হলো, নাম হলো মুজিবুর রহমান সরোয়ার। উনি একসময় বরিশাল টেক্সটাইল মিলের শ্রমিক ছিলেন। সেই শ্রমিক থেকে উনি ওই শ্রমিক দলের নেতা হয়েছেন, ওই টেক্সটাইল মিলের শ্রমিক দলের নেতা হয়েছিলেন। ওনার পিছনে দীর্ঘদিন যাবৎ কাজ করেছি। এমনও দিন গেছে আমি একসময় সচিবালয়ে চাকরি করতাম, তখন এই মুজিবুর রহমান সরোয়ার প্রেস ক্লাব ইয়া সচিবালয়ের গেটে এসে দাঁড়াই থাকতো। তখন ওনাকে উনি ভিতরে ঢুকতে পারতেন না, খবর পাঠাইতে পরে আমি গিয়ে ওনাকে সচিবালয় ঢুকানোর ক্ষেত্রে যা সহযোগিতার দরকার করেছি। উনি বিভিন্ন মন্ত্রণালয় মন্ত্রণালয় গিয়ে ওনার কি কাজকর্ম উনি তৎকালীন সময় করেছে। এই ব্যক্তির এই দুঃসময় ছিলাম। পরে আসেন এরশাদ আমলে ওনার নামে উনিশটি মামলা হয়েছিল। এটা দেশবাসী, প্রশাসন সকলে অবগত, দল অবগত। এই উনিশ মাস হুলিয়া মাথায় নিয়ে উনি রাজধানী ঢাকার শহরে বেরিয়েছিলেন। ওনার পোস্টার ছাপানো, মুজিবুর রহমানের হুলিয়া নিতে হবে তুলিয়া, সরোয়ারের হুলিয়া নিতে হবে তুলিয়া, এই পোস্টার লাগাবার মতন কোনো লোক ছিল না। তখন উনি আমার কাছে কতগুলি পোস্টার দিচ্ছিলেন। অনেক ঝুঁকি নিয়ে পুরো পুলিশের প্রশ্নের সম্মুখীন হয়ে ওনার পোস্টারগুলো ঢাকার শহরের বিভিন্ন জায়গায় লাগিয়ে দিচ্ছি। উনি কোথায় কোথায় যাবে ওনার সাথে চিপা গলি দিয়া, অলিগলি দিয়া বিভিন্ন জায়গায় গেছি, যেহেতু ওনার নামে হুলিয়া। এইভাবে ভয়াবহ দুঃসময় ওনার পাশে ছিলাম। তারপরে ওনার যে কত গুরুত্বপূর্ণ বিষয় আছে এগুলা আমি কর্মসূচি সম্পাদন করছি। উনি আন্তরিকভাবে খুশি হয়ে আমার পিঠে একদিন হাত দিয়ে বলছিল, ভাই মতিন, তুমি আমার ভাই হয়ে থাকবা, যদি কোনো দিন সুযোগ সুবিধা আসে তখন তোমার প্রতি খেয়াল থাকবে। যাই হোক, সুযোগ সুবিধা তো আসছে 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 গেছে। তো এই সুযোগ সুবিধা ভাগ্য তাদের হয় নাই পাওয়ার, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য কাজ করেছে, ওনাদের পিছনে থেকে ওনাদের দুঃসময় যারা কাজ করেছে তাদের ভাগ্য হয় না। ভাগ্য হয়েছে কাদের? ওনাদের আজ্ঞাবহ চাটুকার দালাল শ্রেণীর লোকদেরকে, যারা দলের ভালো চায় নাই, দলের সুনাম চায় নাই, দলের আট দশটা লোক উপকৃত হোক এইটা চায় নাই। আর আমরা চাইছি দশজনার যাতে উপকৃত হয়, কল্যাণ হয়, আমরা একটা রুটি প্রয়োজনে চারজনে ভাগ করে খাবো, সেই শান্তি। আমরা আজও রাস্তায় ঘুরিয়ে বেরিয়েছি। আর এই মুজিবুর রহমান সরোয়ার সাহেবের কাছে সমস্যায় পড়ে দুই একবার গেছিলাম, ভাবছিলাম যে ওনার চোখে পর্দা থাকবে, উনি চেনবে, সহায়তার হাত বাড়াবে, অতীতের দিনগুলো স্মরণ করে। কারণ উনি আমাকে যেই সময় পাইছে ওই সময় ওনার ভাই ওনার সাথে ছিল না, ওনার ভাইকেও পায় না, কোনো বন্ধু বান্ধবকেও পায় না। তো ওনার কাছে গেছি, উনি আমাকে চিনে না, জানে না, এইরকম একটা ভাব ধরলো। তারপরেও দলের প্রতি মনক্ষুণ্ণ হয় না, কারণ এগুলো দল, এগুলোর জন্য দল দায়ী না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দায়ী না, বেগম খালেদা জিয়া দায়ী না, তারেক রহমান দায়ী না। দায়ী হলে দলের কিছু সুবিধাবাদী নেতারা দায়ী, তারা নিজের আখের গুছানোর জন্য যা যা করার দরকার তাই করেছে, দলের দিক তাকায় না, দলের দশটা কর্মীর উন্নয়নের দিকে তাকা তাকায় নাই। আশা করি তারেক রহমান সাহেব ভবিষ্যতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই সমস্ত সুবিধাবাদী দলের লোকদেরকে বেছে বেছে নিয়ে তাদেরকে একটা সাইট আলাদা করে দিবে, তাদেরকে শনাক্ত করে রাখবে এবং ভালো মানুষগুলো যারা অন্তত কর্মীদের বান্ধব হিসেবে কাজ করে, কর্মীদের সাথে কথা বলে, হাসে, সুখ দুঃখের চেষ্টা করে, সম্ভব্য চেষ্টা করে। এই মুজিবুর রহমান শত শত কোটি টাকার মালিক হয়েছে, কে না জানে। উনি বরিশালের টেক্সটাইল মিল ছিল, সরকারি মিল, সেই টেক্সটাইল মিল পর্যন্ত উনি কিনে এনেছে একজন আওয়ামী লীগের ব্যবসায়ীকে সাথে নিয়ে পার্টনার হিসাবে উনি কিনে এনেছে। হ্যাঁ, তো আমাদের কি হয়েছে? তো এইভাবেই এইরকম এই সমস্ত সুবিধাবাদী নেতাদের পিছনে যারা কাজ করছে তারা বঞ্চিত হয়েছে, তারা রাস্তায় হাঁটতেছে। আমি এখনো হাঁটতেছি। আমি যা বলছি আমি ওনাকে ভয় করে কোনো কথা বলি না, ওনাকে কি ভয় করবো? আমি ভয় করবো আল্লাহর হাতে। এছাড়া উনি আমাকে করার কোনো ক্ষমতা রাখে না, সাধ্য রাখে না। আর বিশ্বাস করি উনি পরিবর্তন আসবে, ওনার এখন বয়স হয়েছে, ওনার ভিতরে অনুশোচনা আসবে, কে কার কাছে উনি ঋণী আছে সেই ঋণগুলো শোধরাবার চেষ্টা করবে, ঋণ পরিশোধ করার চেষ্টা করবে। কারণ ওনার পিছনে যে সমস্ত মানুষ কাজ করছে একটি আশা নিয়েই কাজ করছে, সময় দিচ্ছে, জীবন যৌবন নষ্ট করছে, ওনাদের কাছে উনি অনেক ঋণী। অতএব এই ঋণগুলাও ওনাকে এই ঋণের থেকে মুক্তি হবে, তা না হলে উনি কবর গিয়েও শান্তি পাবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এখানেই।
শুধু দর্শক শুনলেন, এই ধরনের ঘটনা বাংলাদেশের প্রত্যেক জেলায় আছে এবং এটা তারেক রহমান সাহেব খুব ভালো মতন জানেন। অতএব এটিকে আরো সুন্দরভাবে ওনার দেখার দরকার এবং তার নিজেই এই দায়িত্ব হাতে নেওয়ার দরকার, কারণ এটি হাতে না নিলে আবারও চাটুকাররা এবং সন্ত্রাসীরা এবং আওয়ামী লীগের দোসররা তারা দলের ভিতরে ঘাপটি মেরে বসে আছে এবং তারা কিন্তু আবারও এই দেশে আরেকটি বিশৃঙ্খলা এবং অরাজকতা ঘটানোর চেষ্টা করছে। ঠিক সেই ধরনের কথাই আমরা শুনলাম। এটা শুধু একটি এলাকা বা একটি জেলার কথা না, এটি সারা বাংলাদেশের চিত্র এবং সারা বাংলাদেশের চিত্র এমনই, খুনিদের বিচার হয় না, অথচ দিনের আলোয় খুনিরা ঘুরে বেড়ায়, কিন্তু যারা ভুক্তভোগী তারা ভয়ে পালিয়ে বেড়ায়। ঠিক সেই পরিবারের আমি একজন। আমিও আজ সতেরো বছর বাড়িঘরদোর ছাড়া, তারপরেও এই প্রতিবাদ করলে একের পর এক হুমকি। এই হুমকির কারণে আমরা বাড়িঘরদোর ছাড়া। আমি প্রায় তিনবার অপহরণ হয়েছি এই রাজধানী ঢাকায় এসেও। সাদা পোশাকধারীরা আমাদেরকে ধরে নিয়ে যেত আর বিভিন্ন ধরনের হুমকি ধামকি হতো, তারপরে আবার ঘুরিয়ে টুরিয়ে রাজধানী ঢাকায় বিভিন্ন এলাকায় তারপরে যে যে কোনো এক জায়গায় ছেড়ে দেওয়া হতো। আমরা সেই পরিবারের একজন। ঠিক তেমনই আরেকটি কথা আমরা শুনলাম, সে তার কথাগুলো তুলে ধরলো, নাম উচ্চারণ করেই সে বলল। আসলে দেশে এরকম মুজিবুর রহমান সরোয়ার আরও অনেক আছে। এটি দেখার বিষয় তারেক রহমানের, এবং তারেক রহমানই এদেশের আগামীর কর্ণধার। সেই কারণেই তারেক রহমানের প্রতি আহ্বান রেখেই আমরা বলছি এবং সারা দেশের মানুষ জাতু তার প্রতি চেয়ে আছে যে উনি এবার সঠিক এবং ন্যায় যে কাজটি সেটি করবেন। সেটি করলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উজ্জীবিত থাকবে, ক্ষমতায় থাকবে, রাষ্ট্র পরিচালনা করবে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম আবার উদ্ভাসিত হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া জাগো দল থেকে এই বিএনপি আবার ক্ষমতায় আসবে, রাষ্ট্র পরিচালনা করবে। এই প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।